আজকের এই ইসলামী জালসাটি বিচারের মাঠে নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও।
আমিন।
বলছিলাম ইত্তেবায়ে সুন্নাহ, সুন্নাতের অনুসরণ, দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আবশ্যিক, ফরজ, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা অনুসরণ না করে চলি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদত কবুল করবেন না। আর যার ইবাদত কবুল হবে না, সে বিচারের মাঠে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। ইবাদত কবুলের অনেক শর্ত আছে। তার একটি শর্ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ইবাদত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ইবাদত করা। যদি আমার ইবাদতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী না হয়, রাসূলের সুন্নাহ অনুযায়ী না হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ইবাদত কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে পৃথিবীর মুমিন নারী পুরুষগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর তোমাদের আমলগুলিকে নষ্ট করো না, বরবাদ করো না, বাতিল করে দিও না। উল্লেখিত আয়াত প্রমাণ করে যে আমাদের ইবাদত, আমাদের আমল যদি রসুলের সুন্নাহ অনুযায়ী না হয়, রসুলের তরিকা অনুযায়ী যদি না হয়, তাহলে আমাদের আমল বিচারের মাঠে আল্লাহ নষ্ট করে দিবেন, বাতিল করে দিবেন। প্রত্যেকে আমাদের কথা বুঝতে পারো তো স্পষ্ট? আচ্ছা জি, আমি বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি যারা রাস্তাঘাটে, ওই যে বাচ্চারা, কি ওই বাচ্চারা যারা স্বেচ্ছাসেবক আছে, যে কিছু বাচ্চা দেখলাম, যুবকেরা, যুবকেরা তোমাদের তো বিবেক বুদ্ধি আছে, আর কিছু বাচ্চারা চিল্লানি দিচ্ছে, এদেরকে কন্ট্রোল করেন, একদম সাইলেন্ট, নীরব। এখন শুধু আমার কথা চলবে, আর কারো কথা চলবে না। আপনারা যদি কথা বলেন তাহলে আমার কথা বুঝতে পারবেন না, আর আমি আপনার কথা বুঝতে পারবো না। যে কোনো একজন কথা বলতে হবে। জি, কথা, ব্যস্ততা, বিশৃঙ্খলা আমরা পরিহার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর তোমাদের আমলগুলিকে বাতিল করে দিও না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যদি আমল না হয়, তাহলে আমল কি হয়ে যাবে?
বরবাদ হয়ে যাবে।
বাতিল হবে, বরবাদ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, আমি কি তোমাদেরকে বলে দিব না যে ক্ষতিগ্রস্ত আমল সম্পর্কে? মানুষ আমল করে ক্ষতিগ্রস্ত হবে, সেই আমল কোন আমল? আমল করে ক্ষতিগ্রস্ত হবে, সেই আমলটা কোন আমল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনে আমল করতে গিয়ে দুনিয়াতে আমল নিষ্ফল, ভ্রান্ত হয়ে যাবে। ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ, অথচ তারা ধারণা করছে তারা ভালো আমলই করছে। সমাজে অনেক মানুষ অনেক আমল করে, আর আমল যারা করছে তারা ভালো মনে করেই করে, নেকির কাজ মনে করেই করে। কিন্তু আল্লাহ বলছেন যে তুমি এইভাবে বলো যে মানুষ নেকির কাজ ভালো আমল মনে করে করবে, কিন্তু সেই আমল বিচার মাঠে তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিবে। সেই আমল কোন আমল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু খুযুহু, তোমাদের রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা আমাদেরকে মেনে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা থেকে নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিয়েছেন? ইবাদত আল্লাহর জন্য। আমি সালাত আদায় করি কার জন্য?
আল্লাহর জন্য।
আমি সিয়াম পালন করি কার জন্য? আমি হজ করি কার জন্য? আমি কোরআন তেলাওয়াত করি কার জন্য? ইবাদত আল্লাহর জন্য। কিন্তু ইবাদত করতে গিয়ে যেই তরিকাটা অনুসরণ করব সেই তরিকাটা হবেন একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ।
ইবাদত আল্লাহর, তরিকা কার? রসুলের। আল্লাহর ইবাদত করতে গিয়ে যদি রসুলের সুন্নাহ অনুযায়ী না হয়, রসুলের তরিকা অনুযায়ী যদি না হয়, তাহলে সেই আমলটা আল্লাহ বিচারের মাঠে বাতিল করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রসুল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো, রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তা বর্জন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ তাহলিল, কোরআন মাজিদ তেলাওয়াত, দান সাদাকা, কিভাবে এই আমলগুলি করতে হবে এগুলি করতে বলেছেন, কিভাবে সম্পাদন করতে হবে সেই পদ্ধতি সুন্নাহ তরিকা শিক্ষা দিয়েছেন। তাই আমাদের একজন মানুষের সুন্নাহ অনুযায়ী একজন মানুষের তরিকায় আমল করতে হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিস আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিশ্ববাসীর সামনে প্রচার হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন আল্লাহর সাথে শিরক করো না, তিনি বলেছেন বিদাত করো না, তিনি বলেছেন মানুষ হত্যা করো না, তিনি বলেছেন জেনা করো না, তিনি বলেছেন মদ পান করো না, তিনি বলেছেন গান বাজনা শ্রবণ করো না, তিনি বলেছেন মানুষ হত্যা করো না, তিনি বলেছেন সুদ ভক্ষণ করো না, তিনি বলেছেন ঘুষ খায় না, তিনি বলেছেন দুর্নীতি করো না, তিনি বলেছেন জুয়া খেলো না, তিনি বলেছেন বেপর্দা হয়ে চলো না, তিনি বলেছেন মানুষের গীবাত করো না। এগুলি সব নিষেধ। এগুলি কি?
নিষেধ।
আল্লাহ বলছেন রসুল যা দেন তা গ্রহণ করো। তো কি দিয়েছেন? পাঁচ ওয়াক্ত সালাত। কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। তিনি দিয়েছেন রমাদানের সিয়াম, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ
তিনি কি দিয়েছেন? হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, ইবাদত, যত ভালো ভালো আমল, এবং কিভাবে করব তার একটা তরিকা, তার একটা নীতি, তার একটা পদ্ধতি দিয়েছেন। আর একজন মানুষের পদ্ধতিতেই সালাত, একজন মানুষের পদ্ধতিতেই সিয়াম, একজন মানুষের পদ্ধতিতেই কোরআন তেলাওয়াত, একজন মানুষের সুন্নাহ তরিকা অনুযায়ী হজ যাকাত, তার নাম হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
এরপরে তিনি যা নিষেধ করেছেন তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে তোমরা শিরক করো না, বিদাত করো না, জেনা করো না, যত না না সব এগুলি কি নিষেধ।
নিষেধ।
কথা বুঝে নেব না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে আনুগত্য করে চলতে বললেন, সেই মানুষটার নাম কি?
মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন মায়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলছেন যে ব্যক্তি রাসূলের ইত্তেবা করলো সে যেন আল্লাহরই ইত্তেবা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এইভাবে বলো, হে পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, অনুসরণ করো, আমার সুন্নাহ মানো, আমার নীতি মানো, আমার তরিকা মানো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমার ইত্তেবা করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। শুধু কি তিনি তোমাদেরকে ভালোবাসবেন? যারা সার্বিক জীবনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করবে, আল্লাহ তাদের জীবনের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন।
আর আল্লাহ তো অতীব দয়াশীল, অতীব ক্ষমাশীল। আল্লাহ অতীব দয়াশীল, অতীব ক্ষমাশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে মুহাম্মাদের আনুগত্য করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র ব্যক্তি যার অনুসরণ, অনুকরণ, যার ইত্তেবা ছাড়া আমাদের আমল আল্লাহর দরবারে গৃহীত হবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা যদি আপনি না করেন তাহলে জান্নাত হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। কিলা ওয়া মান আবা, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন আবা কারা? তখন তিনি বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার ইত্তেবা করলো সে জান্নাতে গেল। ওমান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার অবাধ্যতা করলো সে আবা, সে জাহান্নামে গেল। তার মানে জান্নাত জাহান্নাম নির্ভর করছে একজন মানুষের ইত্তেবা করার উপরে। তার নাম কি বলেন তো?
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নগদ বলছেন যে আমার যে ইত্তেবা করলো সে জান্নাতে গেল, আমার যে অবাধ্যতা করলো, আমার নীতি, আমার শরীয়তের, আমার সুন্নতের যারা উল্টা চললো তারা কোথায় গেল?
জাহান্নামে।
জাহান্নামে। তার মানে আমাকে আদব, আখলাক, শিষ্টাচার, আপনার বৈষয়িক জীবন, আমার ধর্মীয় জীবন, যত জীবন আছে সব জীবনে আমার সালাত, সিয়াম, হজ, যাকাত, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সব কিছুতেই একজন মানুষের সুন্নাত তরিকা, একজন মানুষের ইত্তেবা আমাকে আমাকে করতে হবে। তার নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যেটাই করতে যাই, আমি যখন রাজনীতি করব তখন কার তরিকায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যখন অর্থনীতি পরিচালনা করব তখন কার তরিকায়?
মুহাম্মদ
আমি যখন সমাজনীতি পরিচালনা করব তখন কার তরিকায়?
মুহাম্মদ
আমি যখন শিক্ষানীতি প্রণয়ন করব তখন কার তরিকায়?
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যখন সালাত আদায় করব কার তরিকায়? আমি যখন সিয়াম পালন করব, হজ করব, যাকাত দিব, যা কিছু করব একজন মানুষের তরিকা, তার নাম কি?
মুহাম্মদ মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার তরিকা ছাড়া, যার ইত্তেবা ছাড়া আমাদের আমল বিচার মাঠে নিষ্ফল, বাতিল। আমল করেও আমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করাকে ফরজ করে দিয়েছেন। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির উল্টা চলে, তারা শরীয়তের ভিতরে নতুন নতুন আমল আবিষ্কার করে, যেটাকে বলা হয় বিদাতি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়, তাই তো সেটা বেদাত। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হতো তাহলে সেটা বেদাত হতো না।